দেখতে পাচ্ছেন সরাসরি দীঘা থেকে উত্তাল দীঘা সমুদ্র সৈকত, গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস। নিঝুম রাতের দীঘা সরাসরি লাইভ। একটুর জন্য বেঁচে গেলাম, নাহলে আমাকে ভিজিয়ে দিত। Wow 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 wow, খতরনাক খতরনাক জলোচ্ছ্বাস। এমন জলোচ্ছ্বাস আগে কখনো দেখেননি, এমন জলোচ্ছ্বাস আগে কখনো দেখেনি আপনারা। এ দেখতে পাচ্ছেন সরাসরি দীঘা থেকে নিঝুম রাতের দীঘা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন কিভাবে জলোচ্ছ্বাস চলছে। দেখতে পাচ্ছেন জ্যোৎস্না রাত, মিটমিটে চাঁদের ফুটফুটে আলো, রীতিমতো শুরু হয়ে গেছে সেই জলোচ্ছ্বাস। পুরো রাস্তা ভেজা, পুরো seabeach জলাকার এরিয়া রয়েছে। আপনাদের দেখাচ্ছি সেইভাবে কিভাবে seabeach পুরো ভেজা ভেজা অবস্থায় রয়েছে। গার্ডওয়ালের পাশে থাকতেও ভয় লাগবে, সেইভাবে জলোচ্ছ্বাস হচ্ছে দীঘায়। রীতিমতো শুরু হয়ে গেছে সেই পূর্ণিমা, গুরু পূর্ণিমার যে কোটাল এখনও রয়েছে দীঘায় জলোচ্ছ্বাস দেখতে পাচ্ছেন সরাসরি দীঘা কিং অফ সির পক্ষ থেকে।
উত্তাল সমুদ্র, উত্তাল জলোচ্ছ্বাস। ওয়াও ওয়াও ওয়াও, একদম গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস দেখতে পাচ্ছেন। ওদিকটা বিশ্ব বাংলা দিকটা পুরো একদম জল, গার্ডওয়াল টপকে ছিটকে আসছে জল। আকাশ ছোঁয়া জলোচ্ছ্বাস, আকাশ ছোঁয়া। দেখতেই পাচ্ছেন পুরো আকাশ ছোঁয়া জলোচ্ছ্বাস। অসাধারণ, অসাধারণ, অসাধারণ জলোচ্ছ্বাস চলছে দীঘার বুকে, অসাধারণ। পুরো গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস, সেই আকাশ ছোঁয়া রকম তোলপাড় জলোচ্ছ্বাস। এই দেখুন, দেখুন কেমন কেমন জলোচ্ছ্বাস দেখুন, একেবারে গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস। উত্তপ্ত হয়ে উঠেছে দীঘা সমুদ্র সৈকত। ভয়ঙ্কর রূপ, এমন রূপ আগে কখনো এইভাবে দেখা যায়নি। দেখতে পাচ্ছেন দীঘা থেকে সরাসরি বাড়িতে বসেই দেখতে পাচ্ছেন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। আমি একটু আগে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ওদিকে কিছু পর্যটকেরা জলোচ্ছ্বাসের আনন্দ উপভোগ করছেন। তো ঠিক আছে, আমি ওইদিকে একটু গিয়ে ভিডিও করার চেষ্টা করছি। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে বেল আইকন ক্লিক করে ভিডিওটিকে রীতিমতো এক্ষুনি আমাকে ভিজে দিত, একটু জনে বেঁচে গেলাম। ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর জলোচ্ছ্বাস চলছে এখন দীঘার বুকে। পাশে লাইট পোস্টগুলো রয়েছে, ইলেকট্রিকের সমস্যাও হতে পারে, তাই কিছু বিপদ রেখেও ঝুঁকি নিয়ে হাঁটতে হয় আমাদের।
দেখতে পাচ্ছেন নিঝুম রাতের উত্তাল সমুদ্র, চিৎকার, জলোচ্ছ্বাস। আবার একটা হবে, আবার একটা হবে, এই আসছে, এই আসছে, দেখুন এই আসছে, এই দিয়েছে, এই দিয়েছে, একদম আকাশ ছোঁয়া জলোচ্ছ্বাস, পুরো আকাশ ছোঁয়া জলোচ্ছ্বাস। এমন জলোচ্ছ্বাস আগে কখনো হয়তো আপনারা দেখেননি। দেখতে পাচ্ছেন সরাসরি দীঘা সমুদ্র সৈকত থেকে কিং অফ সির মাধ্যমে একদম আকাশ ছোঁয়া জলোচ্ছ্বাস। আবার একটা আসছে, আসছে, এই আসছে, এই আসছে, এই দিল, এই দিল, এই দেখছেন একদম সেইভাবে, পুরো সেই রকম, পুরো সেইভাবে সেই রকম জলোচ্ছ্বাস, তুলনার বাইরে। আবার একটা আমারই কাছে হবে মনে হয়, না হলো না, হলো না, একটুর জন্যে থেকে গেল, হলো না সেইভাবে। কখন কোন মুহূর্তে কোথায় ঝাপটে পড়বে উপরে ঠিক নেই। আমি যে ভিডিও করছি আমিও হয়তো দেখা যাব ভিজে ভিজে অবস্থায় বাড়ি গেছি। ঠিক আছে, সেই জন্য বলছি এখনও এটা আরও দিন চারেক থাকবে, তো আপনারা সময় নষ্ট না করে এখনই ছুটে আসুন দীঘা সমুদ্র সৈকত। তো এইরকম দৃশ্য আপনারা লাইভ দেখছেন বাড়িতে বসে, নিজের চোখে দেখতে পাবেন। ঠিক আছে, এইরকম দৃশ্য আপনারা নিজের চোখে সামনে বসে উপভোগ করতে পারবেন। এই সময় আপনারা দীঘা ছুটে আসুন, দীঘার উপভোগ নিত্য নতুনভাবে এই তাহলে আপনারা নিজের চোখে দেখতে পাবেন। একেবারে আকাশ ছোঁয়া জলোচ্ছ্বাস। এইটা মনে হয় আমার উপরেই দেবে দেখে যা মনে হচ্ছে, তাই আমি একটু পিছিয়ে যাচ্ছি, পিছিয়ে যাচ্ছি, পিছিয়ে যাচ্ছি। এই দিল, আমার উপরেই দিল, আমারই উপরেই দিল। দিতে দিতে বেঁচে গেলাম, যাই হোক একটুর জন্যে বেঁচে গেলাম, আগের থেকে লক্ষ্য রেখেছিলাম বলে বেঁচে গেলাম। কিন্তু যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন, বুঝতেই পারছেন দীঘার কী রূপ ভয়ঙ্করভাবে চলছে। তো এইগুলো দেখার জন্য আপনারা অবশ্যই আসুন সমুদ্র সৈকতে, নিঝুম রাতের দীঘা সমুদ্র সৈকত উপভোগ করুন।
তলপাড় দীঘা, উত্তাল দীঘা সমুদ্র সৈকত, আকাশ ছোঁয়া জলোচ্ছ্বাস। দেখতেই পাচ্ছেন পুরো গার্ডওয়াল টপকে জলোচ্ছ্বাস কোথায় কোথায় এসছে বুঝতেই পারছেন, পুরো ফুটপাতের উপরে, গার্ডওয়াল টপকে পুরো ফুটপাতের উপর দীঘার জলোচ্ছ্বাস আছড়ে পড়েছে মতো। আবার একটা আসছে, এটা একটা আসছে, এই দিল, এই দিল, এই আমাকে ভিজালো, ভিজালো, বেঁচে গেলাম, বেঁচে গেলাম, একটুর জন্য বেঁচে গেলাম। ঠিক আছে, এরকম বাঁচতে থাকবো, আর আপনারাও দেখতে থাকুন, আমিও বাঁচতে থাকি, আপনারাও দেখতে থাকুন। কয়েকজন পর্যটক ওখানে ঘোরাঘুরি করছে, ওনারাও দীঘার সৌন্দর্য উপভোগ করছে। ওনারা হয়তো অনেকক্ষণ থেকে আছে, তাই এখন বাড়ি চলে যাচ্ছে, কারণ দীঘা রেড জোন এরিয়া, এখন তো 11টার পর হোটেলে প্রবেশ করে ফেলতেই হবে, নাহলে হোটেলে অনেক সমস্যা থাকে যেহেতু। কিন্তু এত সুন্দর উপভোগ ছেড়ে কেউ যায়? ওনারাই দেখুন, এই যে চলে যাচ্ছে ওনারা। এখন পুরো বিচের মধ্যে আমি একা, আর আপনাদের কাছে আমি একা বললে হয় না, আপনারা তো আছেন, আপনাদের সঙ্গেই আছি।
এদিকে একটু জলোচ্ছ্বাস প্রভাব কম আছে, তো আমি পুনরায় যেখান থেকে শুরু করেছিলাম ওইদিকে যাই, দেখি আপনাদের কাছে উপভোগ কিছুটা হলেও দেখাতে পারবো।
এমনই জলোচ্ছ্বাস দেখলেও ভয় লাগে। বিদ্যুৎ গতিতে ছুটে আসছে ঢেউ। দেখুন, তেড়ে আসছে, তেড়ে আসছে, যেরকম মনে হচ্ছে দীঘার সমুদ্র আজকে তেড়ে আসছে। এই দেখুন কিভাবে আসছে।